জয় মাতা। নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের অতি দুর্লভ ও খুবই সহজ এক মন্ত্রের কথা বলবো, যা জপ করা মাত্রই এই মন্ত্রের ক্ষমতা সম্পর্কে ধারণা করতে পারবেন। এমন একটা মন্ত্রের কথা আমি বলবো, এই মন্ত্র জপে শুধুমাত্র অর্থকরী ব্যাপার নয়, আপনার মনের যে কোনো ইচ্ছা বা সমস্যারও অতি দ্রুত সমাধান খুঁজে পাবেন বা ইচ্ছা পূরণ হবে। এতই অলৌকিক ক্ষমতা সম্পন্ন এই মন্ত্র প্রতিদিন সকালে বা যে কোনো সময় এই মন্ত্রটা 108 বার জপ করবেন। জপ করার সময়কাল থেকেই মন্ত্রের ক্ষমতা অনুভব করতে পারবেন। এই মন্ত্রের আলাদা একটা চৌম্বক শক্তি আছে, যার কারণে প্রয়োগের সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার রক্ষার জন্য ভক্তের সহায় হন, তার মনের সমস্ত কামনা বাসনা পূরণ করেন। আগামী সোমবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন হবে, তাই তার আগেই আপনি তৈরি হয়ে যান এই মন্ত্র জপের জন্য। প্রতিটা মন্ত্রের একটা আলাদা আলাদা ক্ষমতা থাকে, তা আমরা সকলেই জানি, কিন্তু এই মন্ত্রের একটা বিশেষত্ব এই যে এটা আপনাকে কুবেরের ধন আকর্ষণ করে এনে দিতে পারবে। এই মন্ত্রের প্রভাব এতখানি। তবে অবাস্তব কিছু সংকল্প করবেন না বা যা কোনো দিন পূরণ হবার নয়। মন্ত্রটা হলো ওম ক্লিং অথবা ক্লিম শ্রীকৃষ্ণায় নমঃ। বন্ধুরা, এখনের এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরাও উপকৃত হতে পারেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আশা করি আমার এই চ্যানেলকে স্বীকৃতি দেবেন। কমেন্টস বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে আপনার মতামত জানাবেন। শ্রীকৃষ্ণের কৃপা এবং আশীর্বাদ পাবেন। জয় ভগবান শ্রীকৃষ্ণ। নমস্কার, ধন্যবাদ।